নমস্কার, আপনারা দেখছেন A mine of story, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও হাজির হয়েছি নতুন এক গল্প নিয়ে। কুতুবমিনারের নাম আমরা প্রত্যেকেই শুনেছি, আমাদের মধ্যে অনেকেই সেই কুতুবমিনার দেখেওছে, কিন্তু এই কুতুবমিনারের পেছনে যে কাহিনী রয়েছে আজ তা আপনাদের শোনাবো। কুতুবমিনারের কাহিনী জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
কুতুবমিনার চত্বর হল ভারতের দিল্লি শহরের মহরৌলিতে অবস্থিত দিল্লি সালতানাতের স্মৃতিস্তম্ভ ও ভবন। এটি বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবেকের আদেশে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কুতুবমিনারের নির্মাণ কার্য শুরু হয়। তবে তেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মিনারের ওপরের তলাগুলোর কাজ সম্পূর্ণ করেন ফিরোজ শাহ তুঘলক। কুতুবমিনার ইন্দো ইসলামী স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রাচীন নিদর্শন। এর আশেপাশে আরও বেশ কিছু প্রাচীন এবং মধ্যযুগীয় স্থাপনা ও ধ্বংসাবশেষ রয়েছে, যা একত্রে কুতুবমিনার চত্বর হিসেবে পরিচিত। কুতুবউদ্দিন আইবেকের নামানুসারে এর নামকরণ করা হয়। আবার মনে করা হয় প্রখ্যাত সুফি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নামানুসারে এর নামকরণ করা হয়েছে, যিনি ত্রয়োদশ শতকের একজন সুফি সাধক, কারণ শামসুদ্দিন ইলতুৎমিশ তার ভক্ত ছিলেন। কুতুবমিনার নির্মাণের পরিকল্পনা ও অর্থায়ন করা হয়েছিল ঘুরিদের দ্বারা, যারা ভারতে চলে আসেন এবং তাদের সাথে ইসলাম ধর্মের অনুসারী ছিলেন। একাদশ শতাব্দীর শেষ থেকে দ্বাদশ শতাব্দীর প্রথম দিকে এই যাযাবর গোষ্ঠীর বিভিন্ন সম্প্রদায় একত্রিত হয়, যারা যাযাবর সংস্কৃতি হারিয়ে ফেলে। এ সময় তারা ইসলাম ধর্ম গ্রহণ করে। এগারোশো তিরানব্বই সালে কুতুবমিনার কমপ্লেক্সে জামাতের মসজিদ প্রতিষ্ঠিত হয়। কুতুবমিনারটি ধিল্লিকার দুর্গের কিলা রাই পিথোরার ধ্বংসাবশেষের ওপর নির্মিত হয়েছিল। এটি ক্লোস্টার দ্বারা ঘেরা একটি আয়তক্ষেত্রাকার প্রাঙ্গণ নিয়ে গঠিত। সাতাশটি জৈন ও হিন্দু মন্দিরের খোদাই করা স্তম্ভ এবং স্থাপত্যে নির্মিত, যা কুতুবউদ্দিন আইবক প্রধান পূর্ব প্রবেশদ্বারের শিলালিপিতে লিপিবদ্ধ করেছিলেন। পরবর্তীতে একটি উঁচু খিলানযুক্ত পর্দা তৈরি করা হয় এবং তৃতীয় মামলুক সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ এবং দ্বিতীয় খিলজি সুলতান আলাউদ্দিন খিলজি দ্বারা মসজিদটি বড় করা হয়। প্রাঙ্গণের লোহার স্তম্ভটিতে খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর ব্রাহ্মী লিপিতে সংস্কৃতে একটি শিলালিপি রয়েছে, যে অনুসারে স্তম্ভটি চন্দ্র নামক এক পরাক্রমশালী রাজার স্মরণে বিষ্ণুপদ নামে পরিচিত পাহাড়ে বিষ্ণুধ্বজ হিসেবে স্থাপন করা হয়েছিল।
মসজিদ কমপ্লেক্সটি ভারতীয় উপমহাদেশে টিকে থাকা প্রাচীনতমগুলোর মধ্যে একটি। পনেরোশো পাঁচ সালে একটি ভূমিকম্প দ্বারা কুতুবমিনার ক্ষতিগ্রস্ত হয়। এটি মেরামত করেছিলেন দ্বিতীয় লোদি সুলতান সিকান্দার লোদি। পরবর্তীতে আঠেরোশো তিন সালের পয়লা সেপ্টেম্বর একটি বড় ভূমিকম্পে পুনরায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর মেজর রবার্ট স্মিথ আঠেরোশো আঠাশ সালে টাওয়ারটির সংস্কার করেন এবং পঞ্চম তলায় একটি স্তম্ভযুক্ত কুপোলা স্থাপন করেন। আঠেরোশো আটচল্লিশ সালে ভারতের গভর্নর জেনারেল the viscount হার্ডিঞ্জের নির্দেশে কুপোলাটি নামানো হয়। পরবর্তী সময় এটি কুতুবমিনারের পূর্বে স্থলস্তরে পুনঃস্থাপন করা হয়েছিল, যেখানে এটি অবশিষ্ট রয়েছে। এটি উনিশশো তিরানব্বই সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় যুক্ত হয় এবং এটি দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
আজ আপনাদের শোনালাম কুতুবমিনারের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবার আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.